নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা এখন দেখছেন আমার নতুন মোবাইল V50। এই মোবাইল থেকে আপনাদের সামনে তুলে ধরছি এই ভিডিও। এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জের কুমার বাজার। কুমার বাজারে আনুমানিক প্রায় 150 বছর ধরে মা মনসার পূজা হয়ে আসছে এবং এই ma manasa পূজা কিন্তু এখনো অনেক দেরি আছে, এক মাসের উপর দেরি আছে। কিন্তু আজ এই মা মনসার যে মন্দির পুনর্নির্মাণ হয়েছে, এই মন্দির আপনাদের সামনে তুলে ধরবো, দেখাবো। এবং আজকে এই মন্দির প্রতিষ্ঠা, এই শুভ দিনে ঘট আনতে যাওয়া, ঘট প্রতিষ্ঠা, সব ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। দেখছেন goutamer sathe। পুজো আসতে দেরি আছে, কিন্তু ঢাকের কাঠি পড়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে কুমার বাজারে।
যে মন্দির প্রতিষ্ঠা আনুমানিক প্রায় 150 বছরের পুরানো এই মা এবং মন্দির প্রতিষ্ঠা হতে চলেছে আজকে পুনর্নির্মাণ। আগে কি অবস্থায় ছিল আমরা সব কিছু জানবো। এখানে রয়েছেন সুনীল দা, কুমোরবাজার নিবাসী। একটুখানি এই মন্দির এবং মায়ের সম্পর্কে যদি একটুখানি বলেন।
এটা দীর্ঘ আনুমানিক 100 থেকে 150 বছরের পুরনো হবে। এই বর্তমান সময়ে এটা পুরো জর্জরিত রুগ্ন হয়ে পড়েছে, যার সেবায় সেরকম কেউ উদ্যোগে নেয়নি, কোনো রকমের মায়ের পুজো হতো। সেটা আমি পাশে, যেহেতু মায়ের পাশে আমার বাড়ি, আমি সেটা দীর্ঘদিন ধরে এরকমভাবে চলার পরে কিন্তু আমার অতটা সাহস হয়নি এগিয়ে যাওয়া, যে মায়ের আমি পুরো সেবা নিতে পারবো কি। যাই হোক,
তো বন্ধুরা আমরা শুনছি এবং কতগুলো ঘট আজকে মায়ের আজকে অনুষ্ঠানটা যদি বলেন কর্মসূচি।
আমার চলতি 51টা বলেছি, 55টা নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 51টা আছে, 51টা এই আমাদের পাড়ার মধ্যে সবাই আছে। আমি প্রথমে এগিয়ে আসি, তারপরে সবাই আস্তে আস্তে আমার সাথে সঙ্গে দিয়ে আমি আজ এই মায়ের রূপ দিতে পেরেছি, এটাই আমার খুব গর্বিত।
আচ্ছা।
মায়ের আমার কিছু বলার আগে আমার কাটা দিয়ে আসে, সত্যি কথা বলতে মায়ের উপর এতটাই আমার ইয়ে, তো আমি যতটা পেরেছি নিজের ইয়েতে উদ্যোগে নিয়ে সবাইকে যতটুকু সাহায্য নিয়ে আমি যতটা পেরেছি মায়ের পরিশ্রম করে ইয়ে করে যতটা পেরেছি করেছি।
এবং এই মন্দির প্রায় আনুমানিক 150 বছর এবং মা খুব জাগ্রত, তাই তো যেটা মানা হয়, এটি যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মায়ের সঙ্গে সন্ন্যাসী বাবা দুজনেরই স্থাপন আছে এখানে, দীর্ঘ পুরনো, অনেক দিন ধরে আমার বাবা এর আগে করে আসতো পুজো। তারপরে এখানে রায়দের এটা ছিল, রায়রা দীর্ঘদিন চালিয়ে গেছে, তারপরে তারাও এটা থেকে একটু দূরে সরে যায়, যার ফলে এটা আমার পাশে আছে। আমি একটু মায়ের ভক্ত হয়ে মানে ঠাকুরের দিকে একটু থাকি আমি, তো এটাই আমি দেখতে না পেরে যতটা পেরেছি আমার পারিশ্রমিক দিয়ে, আর মায়ের চেষ্টা না থাকলে আমি কখনোই করতে পারবো না। মা আমাকে চেয়েছে আমার দ্বারা করাতে, আমি করে উঠতে।
রাজীব ভট্টাচার্য, আজকে অনুষ্ঠানের মানে কর্মসূচি কি আছে মায়ের?
আজকে মায়ের মন্দিরে প্রতিষ্ঠা হবে। এখন 108 জন মহিলা নিয়ে বেরোচ্ছে কলস যাত্রা। এরা ঢাক বাদ্য সহকারে শোভাযাত্রা সহকারে কলস যাত্রা হবে। কলস যাত্রা করার পর এসে মায়ের মন্দির পরিষ্কার করা হবে, ধোয়া হবে। তারপর মায়ের যে মূর্তি, যেটাকে আমরা আমাদের স্থানীয় ভাষায় ম্যাড় বলি, যে কাঠামো মায়ের সারা বছর মন্দিরে থাকে, সেটিকে এবারে মন্দিরে তারপর প্রবেশ করানো হবে। তারপরে মায়ের পুজো, অধিবাস, বসুধারা, চণ্ডীপাঠ, হোম, আবার শেষে নগর পরিক্রমা করে মোটামুটি আজকের এই সারাদিনের অনুষ্ঠান সূচি। রাত্রে সম্ভবত খিচুড়ি ব্যবস্থা আছে না? হ্যাঁ, খিচুড়ি মায়ের ভোগের ব্যবস্থাও আছে।
বলো, পুজোর আগে ঢাক বাজছে, কি বলবে? কি বলবে বলো, কিরকম লাগছে বলো?
খুব ভালো লাগছে।
কি নাম?
বৃষ্টি নাগ।
আচ্ছা, তুমি বলো কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
তোমার নাম?
তৃষা গুপ্তা। আমার নাম নেহা দাস। খুব ভালো লাগছে।
কিরকম লাগছে বলো?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, এত সুন্দর একটা অনুষ্ঠান।
আর goutamer sathe দেখো।
হ্যাঁ, আমি আপনাকে সাবস্ক্রাইব করি, খুব ভালো লাগে আপনার ভিডিওগুলো আমার।
ভালো লাগছে। হ্যাঁ, আজকে পুজো এখনো বাকি, কিন্তু তার আগে রানীগঞ্জে ঢাক বেজে উঠলো, কি বলবেন?
কি বলবো, ভালো লাগছে, সবাই মিলে একসাথে যাচ্ছি, rally র মতো হচ্ছে, ভালো লাগছে এটাই।
তো বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম আজকে এই রানীগঞ্জে কুমার বাজারের বুকে যে 150 বছর ধরে হয়ে আসছে ma manasa পূজা। ma manasa পূজা এখন দেরি আছে, কিন্তু মন্দির প্রতিষ্ঠা হয়ে গেল এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন kalash yatra হচ্ছে এবং 51টি কলস যাত্রার মাধ্যমে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম। এই ব্লগ যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন আর এইভাবেই সাথে থাকবেন, আশীর্বাদ করবেন যাতে আরো এগিয়ে যেতে পারি, নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।